করা আছে, তাদেরকে যে কোনো প্রয়োজনে আপনারা অবশ্যই নক করতে পারবেন। হ্যাঁ, সো এই মুহূর্তে আমি আহ্বান জানাবো আমাদের অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে ওয়েলকামিং রিমার্কসের জন্য ওয়েলকামিং রিমার্কসের জন্য আহ্বান জানাচ্ছি আমাদের মাহফুজ রনি ভাইকে। মাহফুজ রনি ভাই, মাহফুজ রনি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আমার নাম হচ্ছে রনি, রনি মিনহাজ মাহফুজ। প্রথমে আমি আহ্বান জানাচ্ছি মাননীয় হাই কমিশনার আমাদের এই জুলাই ঐক্য পরিষদ আয়োজিত Remembering Our Heroes এর একটি আমাদের যে অনুষ্ঠান করছি সেটা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। ওনার যে ভ্যালুয়েবল টাইম, উইকেন্ড হলেও ওনার অনেক ব্যস্ততা থাকে মাঝে মাঝে সময়। আমার আসলে খুব বেশি বলার কিছু নাই, কিন্তু এটা এত একটা বড় একটা জিনিস এবং একটা এটার একটা স্মৃতিচারণের একটা জিনিস, এটা সব থেকে ভালো বলতে পারবেন যা আমরা গত এক ঘন্টা ধরে শুনেছি, যারা গত বছরে যারা সশরীরে উপস্থিত থেকে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে শরিক হয়েছিলেন বাংলাদেশে, এবং সেই সাথে বাংলাদেশের এই মুভমেন্টটাকে সাপোর্ট করে মালয়েশিয়া থেকে যারা অ্যাক্টিভলি সাপোর্ট দিয়েছিলেন তাদের বক্তব্য আমরা শুনেছি। সেই প্রেক্ষিতে আমরা যারা মালয়েশিয়াতে ছিলাম এই বছর, তারা আমরা যেই যে বিদেশে থেকেও যে কষ্ট এবং এই যেই ওখানকার যে স্ট্রাগলটা আমরা তো আর পুরোপুরি বুঝতে পারবো না, কিন্তু আমরা অনুধাবন করতে পারছি যে চিত্র এবং নিউজ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং এটা আসলে খুবই দুঃখ দুঃখজনক একটা ঘটনা এবং আমাদের বাংলাদেশের ইতিহাসে এটা একটা খুবই লজ্জাজনক ঘটনা। এবং সেটা সেটা সফলভাবে আমরা যেই জিনিসটা অর্জন করেছি সেটা কিন্তু এক বছরের একটা পূর্তি হয়ে গেছে। তো এক বছর হওয়ার পরে আমাদের একটা দায়বদ্ধতা আছে যে এক বছরে আমাদের আমরা আসলে ফ্যাক্ট চেকের মতো যে কোথায় আমরা দাঁড়িয়ে আছি। এক বছরে আমাদের যেই ভিশন মিশন এবং যার যেই কারণে আমাদের আন্দোলন করে যে জিনিসটা করে আমরা সফল হয়েছি, আমরা কতটুকু আছি, সেই জন্য সেই প্রচেষ্টা থেকে, সেই চিন্তাভাবনা থেকে আমরা এই জুলাই ঐক্য পরিষদের একটা সূচনা এবং আমরা সবাই ওই একই একটা প্ল্যাটফর্মে আমরা আসছি। এই প্ল্যাটফর্মের কাজটা কি আসলে? কোনো মাসে মাসে আয়োজন করা, মিটিং করা বা স্মারকলিপি দেওয়া, এটা কিন্তু সম্ভব নাই। আমাদের আসলে যার যার যে শিক্ষাগত যোগ্যতা, যে সামর্থ্য আছে, সেখান থেকে দাঁড়িয়ে বাংলাদেশকে একটা রিবিল্ড করতে হবে। এই রিবিল্ডে একটা অংশগ্রহণ করতে হবে, যে জেনে যেভাবে পারি ফিজিক্যালি মেন্টালি সাপোর্ট করতে হবে। তো আমার এই জুলাই ঐক্য পক্ষ থেকে আমাকে welcome note বলা বলতে বলা হয়েছে, তাই আপনাদের সবাইকে এই প্রোগ্রামে আসার জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকে সাধুবাদ। এবং আপনারা সবাই যাদের কিছু বলার থাকবে, বক্তব্য থাকবে, আপনারা এখানে এসে বলতে পারবেন। এবং আমরা এবং আমাদের মেইন মোটিভ গোল হওয়া উচিত হবে একসাথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া, কারণ আমাদের প্রত্যেকেরই বিভিন্ন পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল বিভিন্ন রকম বায়াস আমরা আছি, সবারই অব্লিগেশন আছে বিভিন্ন, কিন্তু বাংলাদেশের ভবিষ্যতের ক্ষেত্রে এবং ভবিষ্যৎ আমাদের ছেলেমেয়ের প্রজন্ম ভবিষ্যতের ক্ষেত্রে কারো কোনো দ্বিধা থাকা উচিত না যে আমাদের আসলে ভালো কোনটা, মানে ভালো মন্দ সাদা কালো বোঝাটা আমাদের সবার উচিত, সেভাবে আমাদের একসাথে কাজ করতে হবে। তো আমি এখানে অনেকের ছবি চেহারা দেখতেছি যারা একই এই প্ল্যাটফর্মে আমাদের সাথে যুক্ত আছেন এবং আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এবং আমরা ইনশাল্লাহ আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবো, একসাথে কাজ করব। এবং এই একসাথে কাজ করার পিছনে পিছনে আমার বিদেশে থেকে আমাদের দেশের ইন্টারিম গভর্নমেন্ট এবং গভর্নমেন্টের প্রতিনিধি স্যারের সাহায্য এবং বুদ্ধি পরামর্শ অবশ্যই দরকার আছে এবং সেটা আমরা আশা করবো এবং ইনশাল্লাহ পাবো। এবং আমাদের তরফ থেকে উনি যদি কোনো সাহায্য চান, সেটা যেভাবেই হোক, ইনফ্রাস্ট্রাকচার, লজিস্টিক্স, হেল্প, মেধা দিয়ে আমরা সেটা ওনাকে সাহায্য করবো এবং ওনার প্রতিষ্ঠানে সাহায্য করবো। উনি উনি আমাদের বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন, সেই জায়গা থেকে আমরা একসাথে বাংলাদেশের নাম আমরা মালয়েশিয়াতে আরো উপরে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার অনুষ্ঠানের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আমাদের মাহফুজ রনি ভাইকে তার চমৎকার ভাবে welcoming রিমার্কসের জন্য।